সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এই মুহূর্তে আনন্দিত যে সারা বাংলাদেশ আমরা একটি নতুন বাংলাদেশে বসবাস করছি। পক্ষান্তরে আবার মর্মাহত যে বাংলাদেশ চেয়েছিলাম, যে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, যে বাংলাদেশ সৃষ্টি করার জন্য হাজার হাজার আমার সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছে, সেই বাংলাদেশ পরিপূর্ণভাবে আমরা পাই নাই। প্রিয় বন্ধুগণ, উনি হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তাদের দোসররা এখনো রয়ে গেছে। কিছুদিন আগে আপনারা শুনেছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একনিষ্ঠ ছাত্র দলের একটি কর্মীকে ছুরিকাঘাতে নির্মমভাবে নিহত করেছিল। গতকাল রাতে তেমনইভাবে নৃশংসভাবে এই ছাত্র দলের এক যোদ্ধাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, তাকে নির্মমভাবে হত্যা করেছে। প্রিয় বন্ধুগণ, যেই বাংলাদেশের বাক স্বাধীনতা ফিরানোর জন্য, যেই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই ছাত্রদল বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, সেই ছাত্রদলের নেতৃবৃন্দ এখনো গুপ্ত হামলার শিকার হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা চুপ করে বসে থাকলে চলবে না। যুদ্ধ এখনো শেষ হয় নাই। আগামী দিনে এই নতুন প্রজন্মের উপরে আরো একটি যুদ্ধের সূচনা হতে যাচ্ছে, সেটা হচ্ছে এই গুপ্তচর, এই গুপ্ত আওয়ামী লীগ, এই গুপ্ত সংগঠনদের উপরে নির্মমভাবে যে হত্যা করতেছে, তাদেরকে প্রতিহত করতে হবে। তারই ধারাবাহিকতায় আমাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনতা তারেক রহমান সাহেব সারা বাংলাদেশ ব্যাপী একটি নতুন রাজনৈতিক চিন্তাধারা তার ভিতরে এসেছে, তারুণ্যদের রাজনীতির প্রতি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে। আগামী 17 তারিখ তার ধারাবাহিকতায় খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের সমন্বয়ে একটি বিশাল গণজমায়েত হতে যাচ্ছে তারুণ্যদের রাজনৈতিক প্রতিষ্ঠার লক্ষ্যে। আমরা মাগুরা জেলা ছাত্রদল সহ মাগুরা জেলার সকল ইউনিটের ছাত্রদল, যুবদল এবং সেবক দলের নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে 17 তারিখের সমাবেশে দেখিয়ে দেব বাংলাদেশের তরুণ কারা। হাতে গোনা দুইজন তরুণ লাফাইতেছে ব্যাঙের ছায়ার মতো আর বলতেছে বাংলাদেশের সংস্কার চাই। হাসতে মন চাই, লজ্জা করা উচিত তাদের। যেখানে আমার একটা ইউনিয়ন ছাত্র দলের যে পরিমাণে লোক আছে, তার কেন্দ্রীয় এত লোক নাই। তারা আবার সাম্যের গান গায়, তারা আবার তরুণদের গান গায়। প্রিয় বন্ধুগণ, এই মাগুরাকে বলা হতো দ্বিতীয় গোপালগঞ্জ। এই মাগুরাতে মাফিয়া সাইফুজ্জামান শেখরের দিকেও আঙ্গুল তাক করে যুদ্ধ করে গেছে ছাত্রদল। কিঞ্চিত পরিমাণ ভয় পাই নাই। আর সেখানে তোমরা যারা ব্যাঙের সুই পুনারা ফালাইতেছো, তোমরা কিন্তু আমাদের ছোট ভাই। আমাদের আন্দোলন করার যে বয়স হয়েছে, সেই বয়স তোমাদের এখনো হয় নাই। তাই সাবধান করে দিতে চাই, জুনিয়রদের মতো থাকো। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, যে দেশকে প্রতিষ্ঠাতা করেছিলেন আমার নেতা, আমার অহংকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারই সুযোগ্য উত্তরসূরি জনতা জনাব তারেক রহমান সাহেব এই বাংলাদেশকে স্বাধীনভাবে মুক্তমনা বানানোর জন্য দীর্ঘ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমাদের যে বিগত আন্দোলন, এই আন্দোলনের মূল শক্তি, মূল তালিকা শক্তি তারাই স্বীকার করে গিয়েছিল যে জনাব তারেক রহমান। আজকে যেই রথিতে উঠছে বা চেয়ারে গিয়ে বসছে, তখন অতীত ভুলে যাচ্ছে। এই জন্য অতীত বলতেছে যে তোমরা তো বাচ্চা ছেলে, তোমরা টাকার ভার এখন সহ্য করতে পারতেছো না, তোমরা ক্ষমতার ভার এখন সহ্য করতে পারতেছো না। জনতা জনাব তারেক রহমান সাহেব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে মনে রাখবেন, তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান, এটা মনে রাখবেন, সেইভাবে তাকে নিয়ে কথা বলবেন। প্রিয় বন্ধুগণ, আমি এই পর্যায়ে বক্তব্য শেষ করছি।
পিছু আসো, হালকা পিছু আসো,
আজকের এই বর্ণাঢ্য র্যালিতে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, শ্রীপুর উপজেলা সহ শ্রীপুর কলেজ এবং শ্রীপুরের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার মাগুরা সদর থানা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ মাহফুজ হাসান সহ সাবেক জেলা ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক কাজী মারুফ সহ যে সকল নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আজকের এই সভার সভাপতি শ্রীপুর উপজেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব এনায়েত মোল্লাকে আমি আমার জেলা ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ও তোমরা পিছু আসো, লাইভ তো চলবেন, পিছু আসো। সবুজ ভাইয়ের ভাই না,
আমরা যেহেতু ছাত্র দল করি, একটি স্লোগান, যে স্লোগানের ভালোবাসায়, যে স্লোগানকে রক্তে রঞ্জিত করেছে, যে স্লোগানকে বুকে ধারণ করে রাজপথে নেমেছি, সেই স্লোগান দিয়ে আমরা শেষ করবো।
এবার সামনে যে যদি তুমি এত উঁচু করে একটু পিছয় নিয়ে নাও, সমস্যা কি তোমার?
হ্যাঁ, ছাত্র দলের যে স্লোগান, সেই স্লোগানকে আমরা সবাই জানি। ছাত্র দলের মূলনীতি কি?
শিক্ষা ঐক্য প্রগতি, প্রগতি,
শিক্ষা ঐক্য এই শিক্ষা ঐক্য প্রগতি।
শিক্ষা ঐক্য প্রগতি।